তুই হজে না গিয়ে ওই টাকা দিয়ে মদ কিনে খা, তাতে কাজে দেবে।
আপনি একটা জঘন্যতর অপরাধ করেছেন।
একদম ফাও কথা বলবি না।
আবার কি নিতে এসলে? এত কিছু নিয়েও কি তোমার মন ভরিনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হাসান ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি একটা কথা বলার জন্য আসলাম।
সকাল সকাল আপনি আবার কি কথা বলতে আসলেন?
আমি তো হজে যাচ্ছি, আমার ফ্লাইট সামনের সপ্তাহে।
কি বলেন, তলে তলে এত দূর? আমাদের তো একবার বললেনও না।
আরে পাগল, এগুলো কি বলে বেড়ানো জিনিস? যাই হোক, একসাথে চলাফেরায় কোনো কষ্ট পেলে মাফ করে দিও।
তুই হজে না গিয়ে ওই টাকা দিয়ে মদ কিনে খা, তাতে কাজে দেবে।
আস্তাগফিরুল্লাহ, এটা আবার কেমন কথা?
ভাই আপনি ঠিক আছেন তো?
ভাই, আপনার থেকে এমন কথা আশা করিনি।
কথাটা শুনতে খারাপ হলেও এর বাস্তবতা এর থেকেও জটিল। এই এলাকায় এমন কে আছে যে জানে না যে তুই ভাইয়ের সম্পদ ফাঁকি দিয়ে খাচ্ছিস?
একদম ফাও কথা বলবি না। আমি আমার ভাইয়ের সম্পত্তি ফাঁকি দিয়েছি মানে আমার বাপ আমার লিখে দিয়েছে, এখানে আমার কি করার আছে?
এই কথা বলে তোর বাপের কবরের আযাব আর বাড়াস নে। তোর বাপ যখন তোরে জমি লিখে দিল তখন কি তোর বাপের একবার বলেছিস যে আব্বা এটা খারাপ কাজ, এটা ভালো কাজ না, এটা করতে নেই, এটা হারাম? বরং খুশির ঠেলায় বাপের মিষ্টি কিনে খাওয়াইছিস। শোন, হজ আবু জেহেলও বহুবার করেছে, তাতে সে বিরাট কিছু করে ফেলেনি। তুমি ভাই বোনের সম্পত্তি ফাঁকি দিয়ে সম্পদ গড়বা, সেই সম্পদের টাকা দিয়ে তুমি হজে যাবা আর আল্লাহ সেটা কবুল করে নেবে, অত সহজ না।
হাসান ভাই, এতক্ষণে বুঝলাম সুলায়মান ভাই কেন বাজে কথা বলল। আপনি একটা জঘন্যতর অপরাধ করেছেন যা ক্ষমার অযোগ্য।
ভাই, বান্দার হক নষ্ট করে আপনি যত ইবাদত করেন কোনো কাজে আসবে না।
ভাই এখন তাহলে আমি কি করতে পারি?
তুই যদি সত্যি বিষয়টা বুঝিস তাহলে আমি তোরে বলবো আগে তোর ভাইয়ের সাথে বিষয়টা সমাধান কর, তাতে দুইটা কাজ হবে। একটা হচ্ছে তোর বাপের কবরে আযাব হবে না, দ্বিতীয়ত তোর ইবাদত বন্দেগী কবুল হওয়ার সম্ভাবনা থাকবে।
হাসান ভাই, আমার মনে হয় কাল বিলম্ব না করে আপনার ভাইয়ের সাথে ঝামেলাটা মীমাংসা করে ফেলেন।
ফরিদ, ফরিদ বাড়ি আছিস? বাইরে আয়।
কি ব্যাপার ভাই, তুমি আমার বাড়ি আবার কি নিতে এসলে? এত কিছু নিয়েও কি তোমার মন ভরিনি?
শোন ভাই, আজকে তোর কাছে আমি কিছু নিতে আসিনি, বরং কিছু দিতেই আইছি।
তুমি আবার আমারে কি দিবা? আমি তোমার কাছে কোনো কিছু আশা করি না, আমার আল্লাহ আছে।
ভাই তোর দোহাই লাগে, এসব কথাবার্তা বলে আব্বার কবরের আজ আবার বাড়াইস না।
তুমি এইটা বোঝো?
ভাই ওইসব কথাবার্তা বাদ দে, আব্বার ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক একটা ভুল কাজ হয়ে গিয়েছে, তার সাথে আমিও জড়িত। আমি এ পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। সামনে আমি হজে যাব, তাই আমি চাই হজে যাবার আগে তোর সম্পত্তি তোর বুঝাই দেব, যাতে আব্বাও কবরে ভালো থাকে আর আমার ইবাদতও কবুল হয়। তুই আর কথা বাড়াস না, এখনই চল, আমিন ডেকে মাপযোগ করে বিষয়টা সমাধান করে ফেলি। আয়।
কারো হক নষ্ট করে আপনি যত ইবাদতই করেন না কেন তা কবুল হবে না। তাই তো আগে বান্দার হক, তারপর আল্লাহর।